দুই দিন আগেই ঘোষিত হয়েছিল বাংলা একাডেমি পুরস্কার। এরপর থেকেই দারুণ সব বিতর্ক সমালোচনা ফেসবুকে ছড়িয়ে পড়ল এবং আজ দেখা যাচ্ছে এটা স্থগিত করা হয়েছে তালিকাটা এবং 3 কার্য দিবসের মধ্যে এই তালিকাটা ঠিকঠাক করে আবার প্রকাশ করা হবে। শুরুতে বলে নেওয়া ভালো, আমি যে ইস্যুতে কথা বলছি সেটা আসলে এটার কারা পুরস্কার পেয়েছেন, তারা পাওয়ার যোগ্য কি অযোগ্য সেই বিবেচনায় নয়। সত্যি কথা বলতে এটা বলার মতো যোগ্য মানুষ আমি মোটেও নই। আমি সাহিত্যে পড়াশোনা, সাহিত্য সম্পর্কে জানাশোনা আমার বেশ কম এবং এখানে যারা পুরস্কার পেয়েছেন তারা কে কি করছেন, তাদের লেখা বা তাদেরকে ব্যক্তি মানে লেখক হিসেবেও আমি আসলে চিনি না। কিন্তু আমি বিতর্কটা খেয়াল করছিলাম। বিতর্কটা আমি অনেকেই যারা এসব নিয়ে কাজ করেন, বোঝেন, তারা তাদের জায়গা থেকে সমালোচনাগুলো করছিলেন। তাদের ভাষ্যমতে অনেকেই যোগ্য ছিলেন না, অযোগ্য মানুষজন পুরস্কার পেয়েছেন। কারো কারো মতে যারা আগের সরকারের সাথে কানেক্টেড ছিলেন, এটা একটা গর্হিত অভিযোগ নিশ্চয়ই, সেটা আছে। এবং একজনও নারী নেই, এই যতজন পুরস্কার পেয়েছেন এর মধ্যে একজনও নারী নেই, এটা নিয়েও অনেকে খুবই সমালোচনা করেছেন। আমি সব কিছুর ভিত্তিতে আজকে যে সিদ্ধান্ত আসলো, জনাব মোস্তফা সারোয়ার ফারুকী, সংস্কৃতি মন্ত্রী, উনি একটা জিনিস আগেই ক্লিয়ার করে নিয়েছেন। আমি জানি যে উনি নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে তার দিকে তোপ আসতে শুরু করবে। তিনি স্পষ্ট করেছেন, আমি তার ফেসবুকে গিয়ে দেখলাম, ভেরিফাইড ফেসবুক যে আইডি আছে সেখানে তিনি বলছেন যে এটা মানে মন্ত্রণালয়ের অধীনে বাংলা একাডেমি, কিন্তু এটার সাথে মন্ত্রণালয়ের কোনো রকম কোনো সম্পর্ক নেই। তিনি আবার এটা বলেছেন একুশে পদকের সাথে আছে এই বাংলা একাডেমি পুরস্কারটা। বাংলা একাডেমি যিনি মহাপরিচালক আছেন এবং তাদের একটা কমিটি আছে, এটা আমি অন্য জায়গায় দেখেছি যে তারা মিলেই এই কাজটা করেন এবং তাতে বোঝা গেল বেশ স্বাধীনভাবে এই কাজটা তারা করে থাকেন। সত্যিকার অর্থে স্বাধীনভাবে কাজ প্রতিষ্ঠানগুলো করা উচিত এবং বাংলা একাডেমি যিনি এখন মহাপরিচালক আছেন, তাকে নিয়োগের পর থেকে অনেকেই বলেছেন, আমিও ব্যক্তিগতভাবে মনে করি তিনি একজন যোগ্য মানুষ। তাদের একটা কমিটি আছে, কমিটিতে কে আছে আমি তাও জানি না। এবং আজকে যখন তালিকা স্থগিত করা হলো, তারপর অনেকে এটার বিরুদ্ধে অ্যাকশন চাইছেন, কারণ স্থগিত করার মাধ্যমে সরকার কার্যত এটা মেনে নিল এই তালিকাটা ঠিক ছিল না। এখন কয়েকটা প্রশ্ন করা খুবই জরুরি, মানে আমরা আসলে এভাবেই কি সরকারকে চলতে দেখতে পারি, দেখা উচিত? কেন বলছি কথাটা আমি জানি না, আমি আবারও বলছি, এই মান নিয়ে আলোচনা হলে আরেক আলোচনায় আমরা ঢুকতেই পারি, সেটা হচ্ছে শিল্পের মান আদতে নির্ধারণ করা যায় কিনা, এটা খুবই সাবজেক্টিভ ব্যাপার, খুবই। তারপর আমরা সারা পৃথিবীতে <clears throat> পুরস্কার দেওয়ার প্রচলন আছে, সিনেমাকে পুরস্কার দেওয়া হয়, সাহিত্যকে পুরস্কার দেওয়া হয়, সাহিত্যের রীতিমতো নোবেল পুরস্কার আছে। এগুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা বিচারক আছেন তাদের এক ধরনের subjective point of view reflection হয়, বাট স্টিল তারা তাদের চিন্তার একটা মাপকাঠিতে এটা বিচার করেন, <clears throat> সেটা অনেকের সাথে নাও মিলতে পারে। আচ্ছা, কিন্তু গত সরকারের সাথে কানেক্টেড মানুষজন যদি থেকে থাকে, গর্হিত অভিযোগ, অপরাধ, সেটার জন্য আসলে কোনো একটা পদক্ষেপ নেওয়া যে আমরা দাবি করা হচ্ছে সেটাও ইললজিক্যাল না। এবং আমি আবারও বলছি, সাহিত্য সম্পর্কে, সমকালীন সাহিত্য সম্পর্কে কোনো ধারণা না রাখা মানুষও চোখ বন্ধ করে বলতে পারি, আর কোনো নারী সাহিত্যিক বাংলা একাডেমি পুরস্কার পেতে পারেন না, এটা হতে পারে না, পারেন এটা হতে পারে না, মানে তাদের পুরস্কার পাওয়ার মতো নারী নিশ্চয়ই নিশ্চয়ই আছে। কিন্তু আমরা একটা জিনিসকে খেয়াল করলাম, যে মানুষগুলোকে পুরস্কার দেওয়া হলো তারা পুরস্কার পেয়ে গেছেন এটা জেনে গেলেন, এবং জেনে যাওয়ার পর আমরা ধারণা করি 3 কার্য দিবসের পর যে তালিকাটা হবে তার মধ্যে পরিবর্তন হবে, অভিযুক্ত মানুষদেরকে সরিয়ে ফেলা হবে, কারা অভিযুক্ত কাদেরকে অভিযুক্ত হিসাবে ধরা হবে সেটা নিশ্চয়ই আমরা দেখতে পাবো। কিন্তু এই যে পুরস্কারটা <coughs> ঘোষণা করে দেয়া হলো, এই মানুষগুলো পুরস্কার পেয়েছেন, তারা তাদের জায়গা থেকে এটাকে উদযাপন করেছেন, তাদের পরিবার উদযাপন করেছেন। এখন সেই মানুষগুলোর কে তালিকা থেকে বাদ দেয়া অনিবার্যভাবে একটা সংকট তৈরি করবে। আমরা কেউ কেউ বলতে পারি যে যারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল তারা এভাবে অপমানিত হলে বরং আমরা খুশি হব, কেউ কেউ বলতে পারেন। কিন্তু আমি এটাকে ঠিক যৌক্তিক বিষয় বলে মনে করি না। তারা কেউ গায়ের জোরে এসে এখানে পুরস্কার তালিকায় নাম লেখাননি বা আওয়ামী লীগকে দিয়ে তদবির করে নাম লেখাননি। এখানে আমাদের এখানে যারা ছিলেন, আমাদের ডিজির নেতৃত্বে যারা যারা এই কাজটা করেছেন তারা বা কমিটি, আমি জানি না প্রসেসটা, কিন্তু দিনের শেষে বাংলা একাডেমির মহাপরিচালক এটার প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকভাবে দায়িত্বে আছেন। আর সেখানে ভুল যদি হয়ে থাকে তাদের দিক থেকে হয়েছে, তাদের দিক থেকে হয়েছে। এবং এই ভুল নিয়েও আমার মনে হয় খুব বেশি চাপ তৈরি করা হয়তো ঠিকও হয়নি। এবং এতে আমরা একটা জিনিস দেখলাম, আমরা মবের কথা বলছিলাম, বিভিন্ন জায়গায় মব তৈরি করা। এবারকার মব আসলে ঠিক রাস্তায় বা কোনো প্রতিষ্ঠানে গিয়ে তৈরি হয়নি, এটা সামাজিক মাধ্যমে তৈরি হয়েছে এবং সেটার রিয়াকশানে এটা হলো। আমি জানি বলাটা ঝুঁকিপূর্ণ, তারপরও বলছি, সেটা হচ্ছে কারণ আপনাদের অনেকে পছন্দ হবে না, এই তালিকাটা ইনট্যাক্ট রাখা উচিত। আমি জানি না আগে কখনো, আমি কখনো এই তালিকাগুলোর দিকে চোখ বুলাইনি আগেও, যে একাধিক কাউকে পুরস্কার দেওয়া যায় কিনা। কোনো যোগ্য মানুষ যদি বাদ পড়ে যান একই ক্যাটাগরিতে, সেখানে আরও মানুষ যুক্ত হতে পারেন, আরও মানুষ যুক্ত হতে পারেন, কিন্তু যে তালিকাটা হয়েছে এই তালিকাটা বাদ যাওয়া উচিত হবে না। একটা রাষ্ট্র যখন পরিচালিত হয়, একটা প্রতিষ্ঠান যখন পরিচালিত হয়, সে কিছু ভুল করবে, সেই ভুলকে নিয়েই ওই প্রতিষ্ঠানটা, এবং সেই ভুলগুলো অ্যাকসেপ্ট করে সেখান থেকে শেখার মাধ্যমেই ভবিষ্যতে এই কাজগুলো হবে। আমি মানি এটা যে বর্তমান সময়ে দাঁড়িয়ে এরকম ভুল করা উচিত হয় নাই, বিশেষ করে গত সরকারের সাথে কানেক্টেড লোকজন, তাদের সাহিত্য মান যেমনই হোক না কেন, তাদেরকে এই পুরস্কারের অন্তর্ভুক্ত করাটা খুবই ডিজাস্টারাস ডিসিশন হয়েছে, এটা হতে পারে না। কিন্তু ঘটনাটা হয়ে গেছে। আর ওই যে বললাম, যেহেতু তাদের এই জিনিসটা জানাজানি হয়ে গেছে আমাদের রাষ্ট্রের জায়গা থেকে, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এখন যদি এরকম সিদ্ধান্ত নেওয়া হয় এটা ঠিক হয় না। আমি চাইব, আমার বলায় কিছু আসে যায় না, এবং শুরুতে যেহেতু বলেছি আমি আসলে সাহিত্যের মানুষই নই, সমকালীন সাহিত্য সম্পর্কে কোনো ধারণাই অলমোস্ট রাখি না। তারপরও সাধারণ যে জায়গাটা, প্রাতিষ্ঠানিক জায়গা থেকে আমরা যদি বলি, এটা করা উচিত। আর সরকারেরও সব ক্ষেত্রে মব যা চাইছে তাই করব, সেটা ঠিক না। সরকার ঠিক আছে, তারা স্থগিত করেছেন, তারা তারপর যে ব্যাখ্যা দিয়েই বলুক যে আমরা যেহেতু এটা ঘোষণা করেছি, মানে অনেকগুলো মানুষ মিলে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তটা তারা আপহোল্ড করছেন। এবং এটা এমন কোনো সিদ্ধান্ত না যে পুলিশের আইজিপি হয়ে গেছে, পুলিশের অ্যাডিশনাল আইজি হয়ে গেছে, যিনি রাষ্ট্রের ভয়ঙ্কর কোনো বিষয়ের সাথে, রাষ্ট্রের নিরাপত্তার সাথে জড়িত আছেন, সেরকম কিছু না। এই রকম জায়গায় এটুকু ছাড়, এবং তারা তাদের ভুল স্বীকার করে নতুন নতুন নাম যুক্ত করে তালিকাটা প্রকাশ করুক, সেটাই আমার কাছে একটা বেটার সমাধান মনে হয়।